আজ শুক্রবার পাঁচই আষাঢ় দু হাজার পঁচিশ সালের বিশে জুন কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করলে অত্যন্ত উপকৃত হবেন। বিশেষভাবে যারা আর্থিক কষ্টের মধ্য দিয়ে যাচ্ছেন এবং বিবাহের যোগ্য যোগ্যা হয়েছেন কিন্তু বিবাহ হচ্ছে না, তাদের ক্ষেত্রে কিন্তু এই মন্ত্রটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওই বৃহস্পতিবার করে কিন্তু লক্ষ্মীর পাঁচালি পড়ে কোনো লাভ হবে না, শুক্রবার আজ পড়ুন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। আর এর সাথে সাথে যারা মহিলা আছেন, সারাটা দিন আপনারা নিরামিষ খাদ্য খাবার খেয়ে সন্ধেবেলার সময় স্নান আদি সেরে সাজুগুজু করে আপনারা লাল বা সাদা এই দুই কালারের মধ্যে যে কোনো কম্বিনেশনের ড্রেস পরে লাল আসনে বসে লক্ষ্মীর পাঁচালি আপনারা পাঠ করুন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল অথবা আতার ইত্যাদি দিয়ে স্নান করতে পারেন। রেগুলার বডিতে আপনারা বডি স্প্রে ইউজ করুন, এখানেও কিন্তু আপনাদের আর্থিক সমৃদ্ধি ঘটবে। দুপুরবেলা খাদ্য খাবার খাওয়ার সময় লাঞ্চ করবার আগে ভাতের সাথে অন্তত তিন চার ফোঁটা ঘি মেখে তারপরে খান, পূর্ব দিকে মুখ করে বসে খান, এটিও আপনাদের আর্থিক শ্রীবৃদ্ধির জন্য মজবুতি প্রদান করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আচার ব্যবহারে নম্রতা, ভদ্রতার কারণে প্রশংসার পাত্রপাত্রী আপনারা হতেই পারেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও মুক্তি পাবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম কিন্তু আজ আপনাদের হয়তো বৃদ্ধি পাবে না, উল্টে খরচ বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের কিন্তু অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক, কর্মক্ষেত্রে অফুরন্ত সাফল্য লাভ কিন্তু আপনারা করতেই পারেন। যদি নিজেকে একটি নিয়ন্ত্রণকারী অবস্থানে এনে সকল ট্যালেন্ট বা দক্ষতাকে একান্তভাবে নিমজ্জিত আপনারা করতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে হান্ড্রেড পারসেন্ট আপনাদের পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। ফাঁকা সময়ে বা ভ্যাকান্ট টাইমে আপনার টেলিভিশন, মোবাইল, ল্যাপটপ, কম্পিউটারে এন্টারটেনমেন্ট ওরিয়েন্টেড ক্রিয়াকলাপ করে সময় অতিবাহিত করতেই পারেন। আজ আপনি যতটা চান তার সকল আকর্ষণ কেড়ে নেওয়ার জন্য দুর্দান্ত একটি দিন। আজ আপনাদের কিন্তু ল অফ অ্যাট্রাকশন এর পাওয়ার অবশ্যই বৃদ্ধি পেতে চলেছে। ম্যানিফেস্টেশন আজ করতেই পারেন, সেটি কার্যকরী হবে। পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে চলেছেন।